ছোটোবেলার কথা মনে পড়ছে এবং মায়ের কথা মনে পড়ছে বৃষ্টির কথা মনে পড়ছে এই বিষয়টা নিয়ে কবিতা রবীন্দ্রনাথ ঠাকুরের বৃষ্টি পড়ে টাপুট টুপুট দিনের আলো নিবে এলো সর্জি ডোবে ডোবে আকাশ ঘিরে মেঘ জুটেছে চাঁদের লোভে লোভে মেঘের উপর মেঘ করেছে রঙের উপর রং মন্দিরেতে মন্দিরে ঘণ্টা বাজলো ঢং ঢং পারেতে বৃষ্টি এলো ঝাপসা গাছপালা এপারেতে মেঘের মাথায় একশো মানিক জ্বালা বাদলা হাওয়ায় মনে পড়ে ছেলে বেলার গান বৃষ্টি পড়ে টাপুর টুপুর নদে লোবান আকাশ জুড়ে মেঘের খেলা কোথায় বা সীমানা দেশে দেশে খেলে বেড়ায় কেউ করে না মানা কত নতুন ফুলের বনে বৃষ্টি দিয়ে যায় পলে নতুন খেলা কোথায় ভেবে পায় মেঘের খেলা দেখে কত খেলা পড়ে মনে কত দিনের লুকোচুরি কত ঘরের কোণে তারই সঙ্গে মনে পড়ে ছেলেবেলার গান বৃষ্টি পড়ে টাপুর টুপুর নদে এলো মনে পড়ে ঘরটি আলো মায়ের মুখে হাসি মনে পড়ে মেঘের ডাকে গুরু গুরু পোক বিছানাটির একটি পাশে ঘুমিয়ে আছে খোকা মায়ের পরে দৌড়াত্তি সে না যায় লেখা জোখা ঘরেতে দুরন্ত ছেলে করে দাপা দাপি বাইরেতে মেঘ ডেকে ওঠে সৃষ্টি ওঠে কাঁপি মনে পড়ে মায়ের মুখে শুনেছিলাম গান বৃষ্টি পড়ে টাপুট টুপুর নদে এলো বান মনে পড়ে সুয়রানি দোয়ারানীর কথা মনে পড়ে অভিমানী কঙ্কাবতীর ব্যথা মনে পড়ে ঘরের কোণে মিটিমিটি মিটি আলো চারিদিকে দেয়ালে জড়ে ছায়া কালো কালো বাইরে কেবল জলে শব্দ ছেলে গল্প শোনে একেবারে চুপ তারই সঙ্গে মনে পড়ে মেঘলা দিনের গান বৃষ্টি পড়ে টাপুর টুপুর নদে এলো কবে বৃষ্টি পড়েছিল বান এলো সে কোথা শিব ঠাকুরের বিয়ে হলো কবে কাশ্যে কথা সেদিনও কি এমনি তর মেঘের ঘটা খানা থেকে থেকে ভাজবি বিচুলি দিচ্ছিল কি হানা তিন কন্যে বিয়ে করে কি হল তার শেষে না জানি কোন নদীর ধারে না জানি কোন দেশে কোন ছেলেরে পাডাতে কে গাহিল কান বৃষ্টি পড়ে টাপুর টুপুর নদে এলো পান এবারে আমরা শুনবো আমাদের শিল্পবৃত্তের ছোট্ট বন্ধু